নমঃ। আবার বললো এতেব্য সাচ্ছাদন সপকরণ ভোজ্য তাম্রধার হেমগর্ভ তিলেভ্য নমঃ। বলে এতেব্য সাচ্ছাদন হেমগর্ভ ভোজ্য তৈজসাদর হেমগর্ভ তিলেভ্য নমঃ। ফুল নাও। এটা গন্ধপুষ্পে।
চেয়ারে বসো, চেয়ারে বসো।
এতে গন্ধপুষ্পে এতেভ্য সচ্ছদন ভোজ্য তাম্রধার হেমগর্ভ তিলেভ্য নমঃ। ফুল নাও। হ্যাঁ, ওতে ওতে। জগৎপথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। নম জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী গরীয়সী মাতা তদূর্ধ্ব পিতা। বাবাকে তো স্মরণ করো। নম পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমং তপ পিতরি প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেব দেবতা। আচ্ছা, এবার ওই সোনাটা এক জায়গায় নিয়ে এসো, সোনাটা তুলে নিয়ে এসো। না, রূপোটা নিয়ে নাও, রূপোটা কার তারে দিয়ে দাও। হ্যাঁ, আর সোনাটা কানে পরিয়ে দাও। দেখো ঠিক করে পড়ায় যেন খুলে না যায়।
নিজে ইয়ে করে মেয়েকে দাঁড়িয়ে।
ভালো করে চাপো, ভালো করে চাপো, ভালো করে বোঝা। তাহলে চাল উল্টে দাও।
17-18 বছর কষ্ট করি লালি হালি।
না, তোমরা কর্ম করেছো। আর এই যে সুবল সুদর্শন, এরাও যে এনে রেখেছে, তাদের পরিষেবা দিয়েছে, এদের যথেষ্ট আশীর্বাদ আছে, এদের কোনোদিন ঠাকুর কোনো বিপদে ফেলবে না।
এই যে বাবা মসজিদ পরে এই 8 মাসের যারে এবারে নিয়ে আসে, বাহে থাকতো বসে শাশুড়ি আনন্দ লিগা মা ইয়ে নো জামাই মাইয়ের কষ্ট হইব, জামাই হারা করবো, আমার হারা করবো।
মা আইয়ে না থাকো, জামাই যাই করো বুঝা ঠিক মতন। জামাই একটু অসুস্থ দেখছো তাই।
ভালো করে মিশাই দাও, মিশাই দাও, ওই কলাগুলো মেশাও।
হ্যাঁ।
চোরে ভালো করে চাপো, এরা মুট করো।
ওর মুট করতে পারি না ঠাকুর, এই আঙ্গুল আটকে যায় তো। এবার আমার
তাহলে আঙুলটা চিপে চেপে করো।
হ্যাঁ, এই আঙুল চাপিয়ে করি, এই আঙ্গুলের মাটকে যার জন্য টাইম না লাগে বাচ্চা এরকম হচ্ছে অবস্থা। মাইয়ার আমার ওই আর বড় ছেলেরও একেরই একরকম বেড়া।
এই আঙুল দিয়ে টেপো।
এই আঙ্গুল দিয়ে।
ওই কলাগুলো তো মেশাতে হবে। বনস্পতি মাতৃভব ভবন্ত ন নবমধু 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 কাশ্যপ গোত্রায়া প্রেতায়া ময় নম্বর স্বামীশ পিণ্ডাম গয়া গঙ্গা গদাধর হরি হরি বল হরি। জল উঁচু করে দেবো, দাও, ওটা রাখো। মা পিণ্ডটা সুন্দর করে সাজিয়ে দাও। মাছটা পরে দিল দাও। হাত দাও, ওই মোমবাতিটা এনে দাও। পুষ্করাণি চ এতানি তীর্থান নেতানি সপিণ্ডকরণ বিদিক শ্রাদ্ধ বাসরে পূর্বপুরুষগণ পিণ্ডদান পরমহম করিষ্যে। হ্যাঁ, নাও, জল নাও, একটু জল দাও, গঙ্গা জল দাও।
গীতার্থং বিজানাতি নতমস্পরাজন দিগ শরীরং শুভং শীলং বিবাহং তদ্গৃহাশ্রমম। সাধু ব্যক্তি গীতারূপ শরীরে স্নান করিলে সংসার মলিনতা হইতে মুক্ত হন, কিন্তু শ্রদ্ধাহীনের পক্ষে উহা অস্থি স্নানের ন্যায় বৃথা হয়। যে ব্যক্তি গীতা অধ্যয়ন কিংবা অধ্যাপনা করে নাই, সে মনুষ্যলোকের নিষ্ফল কর্ম হইয়া থাকে। যে ব্যক্তি গীতা অবগত নয়, তাহা অপেক্ষা অধম এই জগৎ আর কেহই নাই। তাহার জ্ঞান কুল শীল এবং মানব দেহকে অধিক। যে ব্যক্তি গীতার তাৎপর্য জ্ঞান অবগত নহে, তাহার অপেক্ষা অধম আর কেহ নাই। তার শরীর শুভ সদাচার ধন সম্পত্তি এবং গৃহাশ্রমে দিক। গীতা শাস্ত্রং ন জানাতি নদমস্পরাজন দিক প্রারাধ্যং প্রতিষ্ঠাং চ পূজাং দানং মহত্তমুত্তমম। গীতা শাস্ত্রে মতি না স্তি সর্বং তন্নি ফলগুজম দিগিতস্য জ্ঞানদাতারং ব্রতং তিষ্ঠা নিষ্ঠা তপো যশ গীতার্থ পঠনং নাস্তি নতমস্পরায়ণম গীতা গীতাং ন যদ জ্ঞান। ভক্তিযুক্ত মনে এক অধ্যায় মাত্র পাঠ করেন সেই ব্যক্তি রুদ্রলোকে গমন এবং সদাই রুদ্রের গণনা হইয়া চিরকাল বাস করিতে পারেন। যে ব্যক্তি প্রত্যহ কোনো অধ্যায়ের অর্ধ অংশ কিংবা চতুর্থাংশ পাঠ করেন তিনি শত মন্বন্তর সমকাল সূর্যলোকে বাস করেন। যিনি প্রত্যহ গীতার 10টি, 7টি, 5টি, 4টি, 3টি, 2টি, 1টি বা অর্ধ শ্লোক মাত্র পাঠ করেন তাহার অযুত শত বর্ষকাল চন্দ্রলোকে বাস হইয়া থাকে।
ওইটা তুমি না, ওইটা নিয়ে নি।
ঝর্ণা যাবি না? না, আমার কাজ আছে।
যাও যাও।
জলে যাস না, জলে গেলেই তুই ডুবে যাবি, জানিস? জলের মাঝখানে একটা।
তখন তুই এসেছিলি? হ্যাঁ।